খুবই জ্ঞানী এবং অর্ধশিক্ষিত বিধায়কের এলাকায় রাস্তার অবস্থা এতটাই বেহাল, চলাচলের অযোগ্য গর্ত, কাদামাটি জল একাকার হয়ে যেন ধানের জমিতে ধান গাছে চারা রোপণ করার উপযুক্ত হয়ে রয়েছে। মানিক্যনগর এলাকাবাসীর অভিযোগ, মানিক্যনগর কালীবাড়ি হতে কলমচৌড়া যাওয়ার বাইপাস রাস্তাটির চেহারা খুবই কর্দমাক্ত। গ্রামবাসীরা পঞ্চায়েতের প্রধান থেকে ব্লক মণ্ডল এমনকি বিধায়ক পর্যন্ত বারবার দাবি করে আসছেন যে রাস্তার অবস্থা খুবই বেহাল, চলাচলের অনুপযুক্ত। স্কুলের কচি কাঁচা শিশুরা এমনকি গর্ভবতী রোগী সে রাস্তা দিয়ে পারাপার হওয়া খুবই কষ্ট। প্রায় সময় গাড়ির চাকা গর্তে পড়ে যায়, তৎক্ষণাৎ গ্রামবাসী এসে ধাক্কা লাগিয়ে কোনো রকমে গাড়িগুলোকে পাস করে দেওয়া হয়। দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। গ্রামবাসী রাস্তা মেরামতের জন্য দাবি করলে তখন প্রধান, বিধায়ক, মণ্ডল সবাই বলেন, "করে দেব, করে দেব", কিন্তু আশ্বাসের বাণী শোনাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই তারা এখন নিজেদের উদ্যোগে রাস্তার ড্রেন, মাটি কাদা সরিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করছেন। তারপর তারা সরকারের নিকট রাস্তার বেহাল পরিষেবার দিকে নজর দিয়ে জনমুখী উন্নয়নমূলক কাজ করার জন্য আবেদন করছেন।
কতদিন যাবত এই রাস্তাটার এই অবস্থা, আপনারা কোন?
আজ 5 বছর আগে থেকে আছে না এমন তোর অবস্থা।
কত গাড়ি
ভিড়া যাইতাছে, এই রুগীর গাড়ি আইয়ে কত বিভিন্ন ধরনের কত কিছু গাড়ি টাড়ি আছে। স্কুলের বাচ্চা
আসার পরে এটা হইতাছে, রাস্তা হয় না, মানুষ করতেছে।
দীর্ঘ কত বছর ধরে কইতেছে করবো, করবো, কিন্তু করে না।
করে না।
কত গাড়ি আটকে দেয়, আমরা ধাক্কা এসে পাঁচ জন লাগে।
করে না, এটা আমরা নিজে থেকে যার যার দোকানের থেকে আমরা করে নিজে নিজেই করি, এটা একটা চাইতেছি।
আমি হাতে কাছে দিছি।
এই ড্রেন আমরা নিজে নিজে করি, দোকানের আছে যেমন।
এটা কোনো সরকার ইয়া করে না। না, না। সারাদিন যে আর এদিক ওদিক যাইয়া, তে আমরা নিজে করা আরম্ভ।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.